আচ্ছা, আমাদের বলা হয়েছে যে ব্রোবন প্রোডাকশনের আগামী ছবি বিদেশিনীর একটু প্রমোশন করার জন্য, তো সেই জন্য আমরা এখানে এসেছি। বলো তুমি কিছু প্রমোশনে?
বিদেশিনী আসছে,
হ্যাঁ, এক লাইনে কি প্রমোশন আছে? বিদেশিনী আসছে তো আমরা দেখতেই পাচ্ছি, আমরা টি শার্ট পরে রয়েছি। আরও কিছু বলো।
বিদেশিনী আসছে ব্রোবন প্রোডাকশন স্বপ্নের দেশে ইউটিউব চ্যানেলে 18ই অক্টোবর। আর
ব্যাস ঠিক আছে, অনেক এবার বেশি বলে দিয়েছি। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, একটা নতুন তথ্য দেওয়ার আছে, সেটা হচ্ছে এই ছবিটি দেখতে গেলে আপনাদের মেম্বারশিপ নিতে হবে, যেটার প্রাইস হচ্ছে 59। ব্রোবন প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে গিয়ে মেম্বারশিপ নিয়ে আপনারা আগামী 18ই অক্টোবর থেকে দেখতে পারবেন বিদেশিনী। অতি অবশ্যই দেখবেন, ওটার প্রথম কাজ। হ্যাঁ, সেটা নিয়ে কিছু বলবে তোমার প্রথম ছবি হিসাবে?
হ্যাঁ, প্রথম ছবি আমার ভীষণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স, আর ক্যারেক্টারটা আমার ভীষণ পছন্দের। তো যারা আমাকে এবং আমাদের সবাইকে ভালোবাসো তারা সবাই প্লিজ দেখো।
ব্যাস, দেখা হচ্ছে তাহলে 18ই অক্টোবর বিদেশিনীতে। হয়েছে? হ্যাঁ হ্যাঁ, 4-5 বার বলে দিয়েছি না বিদেশিনী আসছে, মোর দ্যান এনাফ, লোকে দেখে নেবে।
আর দরকার নেই, ঠিক আছে, বিদেশিনী আসছে।
চলো আবার আবার বলো তো, আবার কতবার বলছি দাদা বিদেশিনী আসছে, চলো।